আবারও মুখ্যমন্ত্রীর মানবিক রূপ,কৃষকদের স্বার্থে কৃষকদের কথা ভেবে ন্যায্য মূল্যে ধান ক্রয় করার উদ্যোগ নিল। আর এতে খুশি সারা কৃষক মহল। শুক্রবার সকালে এমনই উদ্যোগ দেখা গেল দাসপুর ব্লক এক নম্বর কোঅপারেটিভ এগ্রিকালচার মার্কেটিং সোসাইটির উদ্যোগে। জানা যায়, দাসপুরের সুলতাননগরে কয়েকশো কৃষকদের ধান ক্রয় করতে মার্কেটিং সোসাইটির চেয়ারম্যান কৌশিক কুলভি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা মানুষের পাশে রয়েছেন। কৃষকরা যাতে তাদের ফলানো ফসল ন্যায্য মূল্যে দাম পেতে পারে তাই তিনি ধান ক্রয় করার ব্যবস্থা গ্রহণ করেছেন। সেই উদ্যোগকে মান্যতা দিয়ে আমরা এগ্রিকালচার মার্কেটিং সোসাইটির পক্ষ থেকে দাসপুর এলাকায় যে সমস্ত সমবায় সমিতি রয়েছে সেখান থেকে ধান ক্রয় করার ব্যবস্থা গ্রহণ করছি। এই বিষয়ে এক কৃষক বলেন, বর্তমান খারিফ মৌসুমে আমাদের ধান ব্যবসায়ীদের কাছে এই বিক্রয় করলে মুনাফা কম পেতাম, তার পরিবর্তে রাজ্য সরকার যে ধান ক্রয় করার উদ্যোগ নিয়েছে তাতে আগের তুলনায় মুনাফা অনেক বেড়েছে।
হিসাবে বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের স্বার্থে এই যে ধান কেনার প্রকল্প চালু করেছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কৃষকের পক্ষ থেকে। আমরা বিভিন্ন ফোড়েদের যে ধান দিতাম তাতে অনেক কম দাম পেতাম। বর্তমানে আমরা সরকারকে ধান দিয়ে অনেক কুইন্টালে প্রায় ছ থেকে সাতশো টাকা আমরা বেশি পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুকুমার জানা।
সরকারি মূল্যে চাষিদের কাছ থেকে ধান কেনা হচ্ছে, কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কৃষকদের স্বার্থ রক্ষার্থে তিনি সরকারিভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে সমবায়ের মাধ্যমে কৃষকরা যাতে ন্যায্য মূল্যে যাতে ধান বিক্রি করতে পারেন তার জন্য ব্যবস্থা করেছেন। আমাদের মার্কেটিং সোসাইটির পক্ষ থেকে আমরা আজকে সূচনা করলাম এখানে ধান কেনা। ইতিমধ্যে দাসপুর এক পঞ্চায়েত সমিতিতে ধান কেনা চলছে, আমরা আজকে সূচনা করলাম। পরপর আমাদের এই ধান কেনা চলবে যতদিন পর্যন্ত চাষিরা ধান দিতে পারবেন। আমাদের তেইশশো আমাদের উনসত্তর টাকা সরকারি নির্ধারিত মূল্য, সেই তেইশশো উনসত্তর টাকা কুইন্টাল প্রতি আমরা সরকারের যে নির্ধারিত মূল্য সেই নির্ধারিত মূল্যে কৃষকরা এখানে ধান বিক্রি করতে পারবে।
একজন কৃষক সর্বোচ্চ কত ধান দিতে পারবে?
একজন কৃষক পনেরো কুইন্টাল ধান তিনি বিক্রি করতে পারেন প্রথম প্রথম ক্যাম্পে আর কি, যখন শুরু হলো। পরবর্তীকালে আরও আরও পনেরো কুইন্টাল ধান তিনি দিতে পারবেন, ঠিক আছে। এবং সরকারের যে লক্ষ্য যে কৃষকরা যাতে ন্যায্য মূল্য পায় তার ফসলের, সেই ব্যবস্থা আমাদের মামাটি মানুষের সরকার করেছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তিনি কৃষকদের স্বার্থে তিনি আজকে এই রকম একটি অভিনব ব্যবস্থা গ্রহণ করেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি তা ওনাকে এবং তার মন্ত্রিসভাকে যে কৃষকদের স্বার্থে কৃষকদের স্বার্থে তিনি এই ব্যবস্থা গ্রহণ করেছেন।